55 দিনে কয়লার মুরগি কতটা ওয়েট হয় সেটা আপনাদের আজকে দেখাবো। হাই, আমি সোমেন, আপনারা দেখছেন rising sun in a farm YouTube channel. তো প্রায় এক মাস পরে আবার ভিডিও বানানো শুরু করলাম। তো এতদিন একটা কাজে ব্যস্ত ছিলাম, এই জন্য ভিডিও বানানোর সময় পাইনি। তো এবার থেকে ভাবছি, তো এবার থেকে প্রায় রোজই ভিডিও আসবে, প্রায় সপ্তাহে 3 থেকে 4টে ভিডিও আসবে, 3-4টে ভিডিও সপ্তাহে এবার আসবেই। তো কয়লার মুরগিগুলো আজকে আপডেট দিই। তো অনেক দিন পরে দেখছেন, প্রায় 30 দিন পরে, প্রায় 30 দিন পরে ভিডিও দিচ্ছি। তো এখন এদের বয়স প্রায় 55 দিন। তো অতিরিক্ত গরমের পরে এরা খায়ও নি বেশি, তো অতিরিক্ত গরম পড়েছে, এরা খেতে পারেনি বেশি, তারপরে ওয়েটটাও সেরকম বাড়েনি। তো আজকে এদের কিছু সেল করে দেবো। তো মার্কেটে এখন ভালো দাম আছে, আপনারা তো জানেন এখন মুরগির দাম কেমন। তো এখন আমাদের এখানে পাইকারি দিচ্ছে 180 টাকা, 180 টাকা করে পাইকারি এখন কয়লার। তো এই জন্য সেল করে দেবো কিছু বড় বড় দেখে। তো আজকে 10টা মুরগি আমি সেল করব। তো আপনাদের ওয়েট করে দেখাবো যে 55 দিনে গরমকালে মুরগির কতটা ওয়েট হয়, গরমকালে 55 দিনে কয়লার মুরগি কতটা ওয়েট হয় সেটা আপনাদের আজকে দেখাবো। তো আজকে এই ভিডিওটা এই নিয়েই। তো আমরা দেখাবো আজকে আপনাদের 55 দিনে কয়লার মুরগি কতটা ওয়েট হয়, কয়লার মুরগি কতটা ওয়েট হয় সেটা আপনাদের আজকে দেখাবো। তো আজকে এই ভিডিওটা এই নিয়েই। তো আমরা দেখাবো আজকে আপনাদের 55 দিনে কয়লার মুরগি কতটা ওয়েট হয়। আগে আমার যা ভিডিও দেখেছেন, তো আগেরটা দেখেছিলেন 2.5 কিলো হয়ে গেছিলো। তো মোরগ 2.5 কিলো হয়ে গেছিলো এবং মুরগির 2 কিলো। তো এবার তো হবে না, কেন গরম পড়েছে, তো অতিরিক্ত গরমের পরে মানুষই তাই ঠিক করে খেতে পারছে না তো এরা। তো চলুন আজকে মুরগির ওয়েট করি। তো এই যে দেখতে পাচ্ছেন, তো একটা মোরগ ধরেছি, তো দেখা যাক গরমকালে কতটা ওয়েট হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে 2 কিলো ওয়েট হয়েছে, একটা মোরগ 2 কিলো ওয়েট হয়েছে। তো এখন দুটো মোরগ আছে এর ভিতরে, তো দুটো মোরগ প্রায় 4 কিলো, 4 কিলোর কম আছে দুটো মোরগ মিলিয়ে। এই যে দুটো মোরগ দিয়েছি এর ভিতরে। আর একটা মুরগি ধরে দেখবো মুরগি কতটা ওয়েট হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন মুরগি 1.5 কিলো এসেছে। তো মুরগিটা বেশি বাড়েনি, তো মুরগি এমনিও কম বাড়ে। তো 1.5 কিলো ওয়েট এসেছে মুরগির। তো মুরগির 1.5 কিলো ওয়েট এসেছে। তো দেখতে পাচ্ছেন এই যে দুটো মুরগি মিলিয়ে 3 কিলো 200, দুটো মুরগি মিলিয়ে 3 কিলো 200 হয়েছে। তো আবার দুটো মোরগ ধরে নিয়েছি, তো সেম ওয়েট, দুটো মোরগ আবার ধরলাম। তো এগুলো সেল করতে যাবো এখন আমি, এই জন্য আমি দুটো দুটো করে ধরে দেখাচ্ছি আপনাদের ওয়েট করে। তো এখন একটা মোরগ এবং একটা মুরগি ধরে নিয়েছি, তো ওটা প্রায় 3 কিলো 700 ওয়েট এসেছে। তো দেখলেন গরমকালে কয়লার মুরগি 55 দিনে কতটা ওয়েট আসে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।